শিক্ষার আলো পৌঁছেছে প্রত্যন্তে। গণ্ডাছড়ার বিদ্যালয় ও হোস্টেল পরিদর্শনে মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্য জুড়ে শিক্ষার পরিকাঠামো আধুনিকরণে জোর কদমে এগোচ্ছে বর্তমান সরকার। লক্ষ্য একটাই, শিক্ষা হোক সবার জন্য সহজলভ্য, গুণগত এবং যুগোপযোগী। সেই উদ্দেশ্য বাস্তবায়নের পথ ধরে এবার গন্ডাছড়ার প্রত্যন্ত অঞ্চলে বিদ্যালয় ও ছাত্রাবাস পরিদর্শন করলেন রাজ্যের সমাজ কল্যাণ ও শিক্ষা বিষয়ক মন্ত্রী বিকাশ দেববর্মা। শনিবার গন্ডাছড়া সফরে গিয়ে তিনি প্রথমে জগবন্ধুপাড়া হাই স্কুল এবং পরে গন্ডাছড়া এসটি বয়েজ হোস্টেল ঘুরে দেখেন। পরিদর্শনকালে মন্ত্রী দেখা যায় ছাত্রছাত্রীদের সঙ্গে মেঝেতে বসে মন খুলে কথা বলতে। সরকারের উচ্চপদস্থ একজন প্রতিনিধি হয়েও তিনি শিক্ষার্থীদের একজন আপনজনের মতো পাশে দাঁড়ান, শোনেন তাদের দৈনন্দিন সমস্যার কথা, জানেন তাদের চাওয়া পাওয়ার বাস্তব চিত্র। বিদ্যালয় ও হোস্টেলের পরিকাঠামোগত নানান সমস্যার চিত্র উঠে আসে সরকারি ছাত্রছাত্রীদের মুখে। কোথাও পানীয় জলের অভাব, কোথাও পর্যাপ্ত বেঞ্চ বা ক্লাসরুমের সংকট, আবার কোথাও খেলাধুলার জন্য মাঠ নেই। বহু প্রতিষ্ঠানে এখনও মূল ভিত্তির উন্নয়ন প্রয়োজন। মন্ত্রী বিকাশ দেববর্মা স্বীকার করেন, বিগত সরকারের সময় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবহেলিত ছিল, কিন্তু এখন আর উপেক্ষার জায়গা নেই। এই সরকার পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে কাজ করেছে। বিকাশ দেববর্মা জানান, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে একজন জনপ্রতিনিধির চেয়ে বেশি একজন ভাই ও বন্ধু হয়ে ছাত্রছাত্রীদের পাশে থাকতে চান। তিনি বলেন, প্রতিটি বিদ্যালয় ও হোস্টেলের সমস্যার বাস্তব চিত্র জানতে হলে মাঠে নামতে হবে, ফাইলে বসে সিদ্ধান্ত নিলে চলবে না। শিক্ষার মনোন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগ পরীক্ষা পে চর্চাকে মন্ত্রী বিশেষভাবে উল্লেখ করেন। তিনি বলেন, এই অনন্য উদ্যোগ ছাত্রছাত্রীদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। সেখানে প্রধানমন্ত্রী নিজে এক শিক্ষক বা অভিভাবকের মতো করে তাদের সঙ্গে কথা বলেন। শেখার পথে ভয় নয়, প্রয়োজন আত্মবিশ্বাস। অন্তরের টান ও দায়িত্ববোধ নিয়ে শিক্ষার অগ্রগতিতে মন্ত্রীর এই অংশগ্রহণ শিক্ষা জগতের পক্ষে নিঃসন্দেহে একটি আবশ্যক বার্তা বহন করে। আশা প্রকাশ করা যায়, সরকারের এই মানবিক ও আধুনিক দৃষ্টিভঙ্গি আগামী দিনে রাজ্যের শিক্ষাক্ষেত্রে নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দেবে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
Belai hambai joto media rokno tini chwng Gonda Twisao boys hostel o chwng phaijak hostel visit khaina bagwi ani logi tongo uroni local ni M D C Bhumika Nanda Reang tei somajni samung tangnai Doino Doino Kumar Tripura tei ani officer I S tei student rok hostel super rok jotono tongo। Thanai দুই মাস swkang ang phaimani bongni hostel naina bagwi tini teisa phaijaka অনেক পরিবর্তন nuk phaika phaiwi je thanai kicha hostel nungra tongmani tabuk phaiwi neat and clean man phaika bwskango tebo borok o hostel no tebo sajok tongna bagwi ang saka Cherai rok oro national meet mannai পর্যন্ত tongo je খেলাধুলা bo kaham, পড়াশোনা kaham, bongni future agi nisai bongni teibo better wngkha tabuk bwskangni bongni future kaham wngnai chini Tiprasa rokni bagwi, chini borok dophani bagwi, borok chini athukri bwskango chini future belai kaham, পড়াশোনা kogui tongo, খেলাধুলা kogui tongo, national meet পর্যন্ত khainai tongo। Aboni bagwino ang bongni kaham, bongni future teibo kaham wngthung hinui mo Bishuni salo, mo Baba Goriani salo bongni thani ang Baba Goriani thani ang প্রার্থনা khaio, bongni life kaham wngthung, bong future kaham wngthung, bongni bongni ভবিষ্যৎ athukri hai chwngsathung hinui ang bongni ni bagwi ang diaio de bwskango bongni future teibo hamthung hinui। Belai belai hambai.